আপনারা বেশি বেশি লাইক কমেন্ট করেন যাতে live টা সবার মাঝে ইউটিউব অ্যালগোরিদম অলরেডি বেশ ভালো একটা ভিউয়ার্সের কাছে সেন্ড করছিল। হয়তো আমার live ডিসকানেক্ট হয়ে যাওয়ার কারণে ভিউয়ার্স কমে গেছে। আপনারা সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন। আজকে তো ওইদিকে দেখলাম একটা বাস আর ট্রাক একদম চ্যাপ্টা হয়ে গেছে গা। কঠিন অ্যাক্সিডেন্ট হয়েছে, এক লগে তিনটা গাড়ি। আর সান ধরা রাখ দিয়ে রাখ দেওয়া মানে কঠিন ভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, বলার মতো না। ট্রাকের সামনে একবার মানে সামনে একটু ই থাকে না, পুরাটা বসকে গেছে গা।
এতক্ষণ ঘুরাই পার হয়ে যায় কখন মির্জাপুরের কাছাকাছি হয়ে যায়। জ্যামের জন্য তো আমি 4 কিলো ঘুরন লাগলো, বুঝেন না কে?
ওইদিকে গিয়ে যেমনই ওরে বাবা কি অবস্থা,
একবার গাড়ি লক করা, ওটা কামই বাজে নাই। কোন জায়গার জ্যাম? চান্দ্রা জ্যাম এটা।
কঠিন একদম, গাড়ি সব বন্ধ। ওই পাশের রাস্তা ফাঁকা না? না ওই পাশে ডজা।
ওটা অবদার লক করে নাকি? ওটা লক করে থাকলে আঙুর কপালে দুঃখ আছে আজকে।
কালকে দেখলাম মানে ফেসবুকে একদম রাস্তাঘাট সব ফাঁকা।
এর দুঃখ আবার ঘোরাই
হ্যাঁ, গোড়ায় থেকে তো মানে গোড়ায় থেকে এদিকে মনে হয় পুরাটাই, তাহলে তো এদিক দিয়ে ভালো হয়েছে আমাকে। আমার তো কঠিন যাবে।
ভালো মানে আমি কইতেছি না যে এই যে আপনার কাছে ভাড়াটা নিচ্ছি না, আমার কোনো রকম লাভই হয় না, আমার চার্জই শেষ। এটা
আপনার মনে করেন না হইলো আমাকে ঠিকই লাভ হয়েছে, আমি মনে করে একদম।
আপনার লাভ তো দেন, আমার লাভে তো 150 করে ভাড়া চাইছি, আর 120 দিবার চায় না।
মানে ওই দিক দিয়ে যদি যাইতাম, যদি 1 ঘন্টা জামে পরে থাকতাম এই রোডের মধ্যে 1 ঘন্টা অনেক কিছু।
অথচ।
এদিক দিয়ে দুপুরে তো রোদ থাকলেও মানে বাতাসের কারণে রোদটা লাগে না, তো যখন ওই দিক দিয়ে যাইতাম ঠিকই তো কড়া রোদটা লাগিয়ে যাইতো। সিএনজি চাইছিল 300 টাকা, কিন্তু আমার এই দিক দিয়ে যাইতে ভালো লাগে ওইদিকে ঠিক, ওইদিকে পুরা মেন রোড না, একদম গরম অতিরিক্ত।
সাতটা হয়ে যায় না।
রানিং এত কত গেল
এই কালিয়াকৈরের জন্য না।
আমারও একটা দাম গেল। আচ্ছা, গাড়ি সাথে যাবে।
এখন রাস্তা পার হওয়ার যায়।